বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। দেখুন, একটি ডাল, তার মাথা কিন্তু ভাঙা, তারপরেও আল্লাহ এমন একটি ডালে এত আম দিয়েছে। আপনাদেরকে আমরা একটু যদি গোড়ার থেকে দেখাই, আপনারা আমাদের সাথে থাকুন। মহান আল্লাহ সব কিছুই পারে। আম গাছে, আমের গাছটা কিন্তু বড়, কিন্তু ডালটা একদমই ছোট্ট। আর এমন একটি ডালে আল্লাহ এত আম দিয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন, যাই হোক, আল্লাহ এই ডালটির পরে আল্লাহ খুবই নজর রেখেছেন, আলহামদুলিল্লাহ। দেখুন, আপনাদেরকে আমরা একটু দেখাই, অনেক বড় একটি গাছ, কিন্তু এই গাছের এত মানে পাতায় পাতায় আম বললেই চলে। তবে সবথেকে মজার বিষয় হলো যে এই ডালটি দেখেন একদমই মাথা থেকে ভাঙা, কিন্তু তার ডাল অল্প একটু ডাল, কিন্তু অনেকটা কুশি ছাড়ার কারণে এখানে আল্লাহর রহমতে এতটি আম ধরেছে। এখানে প্রায় কতটিক হবে, 1 কেজি, 2 কেজি, 3, 1, 5-7 কেজির বেশি ছাড়া কম হবে না। অল্প দেড় হাত দুই হাতের ভিতরে এই ডালটিতে এতটি আম ধরেছে। সবাই বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবই আল্লাহর রহমত। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ঝিনাইদহ সদর বিষয়খালী।
দেখুন আমার কেটে দিলে
প্রত্যেকটা ভিতরে ডালে পাতায় অনেক আম। আপনাদেরকে আমরা একটু জুম করে যদি দেখাই। তারপরে এবার কম বেশি আমাদের অত্র অঞ্চলে ভালো আম হয়েছে।
আম হয়েছে কিন্তু লিচু নেই। 2 লাখ টাকা দিয়ে একটা বাগান বাগান।
আম জাম কেনা ভালোবাসে। আজকে কিন্তু আরেকটি ব্যতিক্রম আম দেখলাম। এখন সেই আম হচ্ছে গায়ের রং কিন্তু কমা, কিন্তু আমরা যতদূর শুনলাম এই আম খেতে কিন্তু খুবই মজা। আপনাদেরকে আমরা আরেকটু জিনিস দেখাই। আমগুলো বাঁধা হয়েছে, যদি বেঁধে রাখা হয় তাহলে আমে পোকা লাগবে না, খাইতে অনেক সুন্দর স্বাদ হবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি আম যেন সব কটা গাছে ভালোভাবে থাকে, ঝড় ঝাপট না আসে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।